আমরা সবাই পারেননি, সেখানে তিনি আবেগে আপ্লুত হয়ে কান্না করছেন। আপনারা সকলেই অভিভাবকদের, আমাদের অভিভাবকদের প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন। আমরা আমাদের সকল অভিভাবকদের বলবো, যারাই আমাদের উপর আক্রমণ করুক, আপনারা সকলে আমাদের সাথে যোগ দেন। আমরা ঐক্যবদ্ধভাবে, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে সকল সন্ত্রাসীদের মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
মেধা মেধা
কুটা না মেধা, কুটা না মেধা, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
সরকার সরকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
চোর চোর
Direct action, direct action, direct action,
চোর চোর। বিরুদ্ধে, বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, বায়ান্নর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার,
direct action, direct action. গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
কুটা না মেধা,
মেধা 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 মেধা।
কুটা না মেধা, চেয়েছিলাম অধিকার, তুমি কে আমি কে?
হয়ে গেলাম রাজাকার। রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার। মেধা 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 মেধা। হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। স্বৈরাচার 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 স্বৈরাচার। গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। সংগ্রাম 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 সংগ্রাম। Direct action.
এখানে প্রশাসন ভাইরা আছেন আমাদের নিরাপত্তার জন্য। যতক্ষণ পর্যন্ত তারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করছে, আপনারা তাদের সাথে কোনো ধরনের অসৌজন্যমূলক আচরণ করবেন না। প্রশাসন ভাইয়েরা আছে আমাদের নিরাপত্তার জন্য, আমরা তাদের কাছ থেকে আপনাদের যেভাবে বাকিরা থেকে অবস্থান নেবেন এবং ফার্স্টে আমরা হলে যাবো।
আপনাদের যেভাবে জন্য তিনটা পজিশন থাকবেন গেটে, বাকিরা উঠে গোলচত্বরে অবস্থান নেবেন এবং ফার্স্ট আমরা হলে যাবো।